বিচারপতি মানিকের বিচার হওয়া দরকার আছে না? বিচারপতি মানিকের বিচার বাংলাদেশের মাটিতে একদিন হবে ইনশা ইনশা। রাগ করতেছেন? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? 70 রাকাত তাহাজ্জুদ পড়তো, বিরাট বড় আল্লাহর ওলি দাবি করতো। 41 সাল পর্যন্ত টিকে থাকবে এই আশাই ছিল, কিন্তু 24 সালের 5ই আগস্টে কি হবে আল্লাহর ওলিরা, রাবিয়া বসরিরা জানতো না। কথা কন, কথা কন। আল্লাহ যখন ধরবে কিসের সাল বেটা, সেকেন্ড গণনা করতে পারবি। কথা কন। বড় বড় কথা বলতো, মাইক ফেলে বলতো, খেলা হবে, খেলা হবে, পুরো বাংলাদেশের মাঠ পড়ে আছে, কিন্তু ওই পাক্কা খেলোয়াড় না। এরা তো পাক্কা খেলোয়াড় না, এরা পাক্কা দুর্নীতিবাজ। যারা দেশটাকে চুষে খেয়েছে, একেবারে দেশের অস্তিত্ব রাখেন এরা মানুষ। একটা দেশের যে এইভাবে দুর্নীতি মানুষ করতে পারে, এটা বিশ্বাস হয়? ওরা নিজেদের পকেট ভারী করার জন্য এই দেশে এসেছিল। কথা নয়? আজকে আমাদেরকে এইভাবে বিপদে ফেলে ওরা পালিয়ে গেছে। আর যাই হোক, ওদের মায়া যেন আমাদের কলিজায় না থাকে। অনেকে এখনো মহব্বত দেখায়, যার বেশি মহব্বত 10 দিন আয়না ঘরে থেকে আসে, সব ঠিক হয়ে যায়। কথা বল ঠিক কিনা? আমার ভাইরা, আমি কি কথা বলবো নাকি দোয়া করে দেবো? তাহলে নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারে, রিজেক দেবেন আল্লাহ, আর সকল দিক থেকে নিরাপত্তা দিবেন কে? ভারত চোখ রাখায় লাভ হবে না, সিজদার মতো সিজদা দিলে আসমান থেকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে নিরাপত্তা দিবেন। ভারত কেন, পৃথিবীর সব শক্তি এক জায়গায় হও, বাংলাদেশের মুসলমানের কিছু করতে পারবে না। এই বিশ্বাস আমাদের থাকা লাগবে। এর নামই তাকওয়া, এর নামই ঈমান, এর নামই আল্লাহর ভয়। আল্লাহর ভয় যদি দিলে থাকে, আল্লাহকে যদি বিশ্বাস করেন, আল্লাহর উপর যদি তাওয়াক্কুল করে থাকেন, তাহলে মনে রাখবেন সকল দিক থেকে আল্লাহ আমাদেরকে নিরাপত্তা দেবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এক নাম্বার হলো রবের উদ্দেশ্যে সালাত আদায় করা। নামাজ হবে একমাত্র কার জন্য? লোক দেখানোর জন্য নামাজ পড়লে হবে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। হতভাগা সেই সমস্ত নামাজি, দুর্ভাগা সেই সমস্ত নামাজি যারা লোক দেখানোর জন্য সালাত আদায় করে। লোক দেখানোর নামাজি কারা বলবো? না থাক, লোক দেখানো নামাজি নাই? হঠাৎ করে এক জায়গায় মানুষ মরে গেছে, ঘোষণা হচ্ছে অমুক মারা গেছে। তখন বলতেছে, বউ পাঞ্জাবিটা ধুয়ে দে, মানুষ মারা গেছে, জানাজা দাও। ফজর কিন্তু বলেনি, জানাজা পড়বে যায় দেখে আগে জোহরের 4 রাকাত হুজুর নিয়ত পাচ্ছে, জোহরের 4 রাকাত ফরজ নাই। তখন চিন্তা করলো যেহেতু জানাজা পড়বেরই আসছি, তাহলে জোহরের 4 রাকাত পড়ি, আল্লাহু আকবার। ও কিন্তু জোহর পড়তে যায়নি, ও গেছে জানাজা পড়তে। এ কথা কয় না গো। এটা হলো লোক দেখানো নামাজ। এটা কি? নতুন বিয়ে, বিয়ে বাড়িতে বেড়াতে গেছে, গল্প করতে করতে হঠাৎ করে আজান হয়েছে। তখন বলতেছে, বিয়ে আমি ট্রিপল হাজি, তিনবার হজ করছি, নামাজ পড়া লাগবে, আপনি থাকেন। তখন বলতেছে, বিয়ে আমরা তো একেবারে অমুসলিম না, আমরা পড়ি মাঝে মাঝে ছাড়ি, চলেন আজকে যাই। মানে বিয়ের সাথে পড়ে তালে পড়ে নামাজ পড়ছে, ওটা হলো কি লোক দেখা। নতুন জামাই শ্বশুর বাড়িতে বেড়াতে গেছে, দেখবেন নতুন জামাই যখন বিয়ে করে শাশুড়ি কিন্তু ধমক দেয়, যাও তো জামাই, যাও তো মসজিদে যাও, সবার সাথে সালাম কালাম দাও, মুরব্বীর সাথে ভালো ব্যবহার করো। নতুন জামাই কিন্তু আসে 2-4 দিন মসজিদে নামাজ পড়ে। এরপরে যখন 2-4 বছর পুরাতন হয়ে যায়, দুই চারটা বাচ্চা কাচ্চা হয়ে যায়, ওই জামাই সিগারেট টানতে টানতে গ্রামে ঢোকে। কেরে মফিজুল, তোর নামাজ গেল কুটি?
আল্লাহ।
এই হলো লোক দেখানো নামাজ। কথা কি বুঝতে পারতেছেন? তো আমার দেশে নামাজি আছে 5 রকমের। পাঁচের নামাজি, সাতের নামাজি, খাটের নামাজি, ঠাটের নামাজি, ভোটের নামাজি। মানে বুঝলেন না? নিয়মিত যারা 5 ওয়াক্ত সালাত আল্লাহর হুকুম সঠিকভাবে পালন করে, খাঁটি মুমিন মুত্তাকি বান্দা যারা, এরা হলো পাঁচের নামাজি। মানে নিয়মিত যারা 5 ওয়াক্ত সালাত প্রত্যেক দিন আদায় করে, এরা হলো পাঁচের নামাজি। এরা কি? আর 7 দিন পরে পরে যারা জুমার নামাজ পড়তে যায়, এরা হলো সাতের নামাজ। 7 দিন পরে জুমার নামাজ পড়তে যায়, মসজিদে টাইসে বালু থাকলে, হুজুর, হ্যাঁ, টাকাটা হালাল করে নেয়। এ কি মসজিদের বালু? খালি খাচ্ছেন আর বলের মতো মোটা হচ্ছে, মসজিদের খবর রাখছে না। আচ্ছা, মসজিদের টাইলসের বালু পরিষ্কার করার দায়িত্ব কি হুজুরের বাপের? সব দায়িত্ব কি হুজুরের? একে হুজুর দিয়ে আজান, ইমামতি, খাদেমগিরি, বেতন 3000। কত বড় জুলুম, কথা কন না কেন? সভাপতি এসে বলছে, হুজুর, ছেলে চাকরি করছে, দোয়া করেন, দোয়া করেন হুজুর। হুজুর এবার দোয়া ধরে কয়, আল্লাহ, আল্লাহ, সভাপতির ছেলে নাকি চাকরি পেয়েছে, আল্লাহ আমার বেতন যেমন, সভাপতির ছেলের বেতনটাও যেন তেমন হয়। যেই দোয়া করছে, সভাপতি কয়, হুজুর দোয়া ব্রেক করেন, আর বললেন না। আপনার কাছে এই দোয়া চাইছি বেতনে, আর আপনার বেতন যা আমার ছেলের বেতন তাই, এই হবে চলবে? তখন হুজুর বলতেছে, আমার চলে আপনার চলবে না কেন? কয়, আপনাদের বেতনে বরকত আছে। কথা কয় না গো।
এরকম আছে না ভাই? এই হলো সমাজের অবস্থা। 3-4 হাজার টাকার ইমামতি করে, পাও থেকে মাথা পর্যন্ত যে পোশাক পরছে, যে গেটআপটা নিছে, ওটি তো 8,000 টাকা। কথা কয় না? কে দেয়? 2, 4, 5 হাজার পায়, কিন্তু হালালে এত বরকত, এত বরকত। কথা বলেন ঠিক? আর 50,000 টাকা বেতন পায়, আবার মাস শেষে আরো 20,000 টাকা কিস্তি থেকে তোলে। শান্তি নাই গো। কথা বলেন ঠিক না? আমার ভাইয়েরা মন খারাপ করবেন না। তাহলে পাঁচ ওয়াক্ত সালাত যারা আদায় করে এরা হলো পাঁচের নামাজি। 7 দিন পরে পরে জুমার নামাজ পড়ে যারা, এরা হলো সাতের নামাজি। শোনেন, শুনে যান। বাংলাদেশে জুমার নামাজের জন্য মসজিদ ভেঙে তিনতলা তিনতলা বানানো হয়। ফজরের নামাজের সময় এক কাতারে মুসল্লি পাওয়া যায় না। এমনও মসজিদ আছে মুয়াজ্জিন একাই নামাজ পড়ে। কথা কন, আছে না বাবা? বিশ্বনবীর জামানায় ফজরের নামাজের দৃশ্য যেমন মসজিদ কানায় কানায় পূর্ণ ছিল, জুমার নামাজের দৃশ্য একই রকম। সুবহানাল্লাহ। খালি মসজিদটা সুন্দর বানাইলে হবে, আমাদের ঈমান আমলটাও সুন্দর হওয়া দরকার আছে না নাই? মসজিদের নাম শুধু আত-তাকওয়া রাখলে হবে না, আমাদের অন্তরে তাকওয়া থাকা দরকার আছে না নাই? ভাই, যারা জুমার নামাজ দুই রাকাত পড়ে খালি সালাম ফিরাইতে দেরি, মসজিদের বাইরে আসতে দেরি, ভূমিকম্প শুরু হয়। কথা কন। আবার 7 দিন পরে সারা দেয়। তাহলে এই জুমার নামাজ পড়লেন, আসর, মাগরিব, এশা, ফজর এগুলো পড়া লাগবে না? এগুলো কি ফরজ না? কথা কন, এগুলো কি? তাহলে কেন পড়েন না? কেন পড়েন না? এই জন্য অনুরোধের ভাষায় পায়ে হাত দিয়ে আজকের আলোচনা শোনেন। ফাসাল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহকে রাজি খুশি করার জন্য কারা কারা করবেন হাত তুলে দেখেন। করবেন তো ইনশাআল্লাহ? করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। একটু জোরে কন না আমিন, আরেকটু জোরে কন না আমিন। আমার ভাইয়েরা, মানুষ মারা গেলে জানাজার নামাজ পড়ে যারা, এরা হলো খাটের নামাজি। আর দুই ঈদের নামাজ পড়ে, পাঞ্জাবি একটা পইরা শেরওয়ানি পরে কয়, "হুজুর কেমন লাগতেছে?" কয়, "হেভি লাগতেছে।" হুজুর আসেন কোলাকুলি করি। ঈদের নামাজ পড়ে মাঠের ইমামের সাথে কোলাকুলি করে। হুজুর কানে কানে বলে, "ভাই রোজা কয়টা?" বলে, "হুজুর ব্যবসায়িক চাপে একটা রোজাও রাখিনি, তারাবি পড়িনি, কিন্তু ইফতার খাওয়া মিস করি।" এই হলো আমাদের ইবাদত। আর যখন নির্বাচনের সময় আসে, নেতা ভাষণ দিতে, "ভাইয়ারা আমার, আগামীতে যদি আমাকে নির্বাচিত করতে পারেন, বাঙ্গি মার্কায় যদি ভোট দিতে পারেন, এই বাঙ্গির বিচি ঘরে ঘরে পৌঁছে যাবে। আপনাদেরকে গ্যাস দেব, বিদ্যুৎ দেব, আর উন্নয়নের নামে ভোট।"
কথা কন, কথা কন। আমরা ওই নেতার কথা শুনে স্লোগান দেব, বন্ধু ভাইয়ের চরিত্র ফুলের মতো অপবিত্র, নামাজ পড়ে এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, বুক ছুরিতে কথা বলতো, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, সুইচে খাই গরিবের ভক্ত। পোস্টারে লেখা আছে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। এ কথা বল না কেন? একটা বয়স্ক ভাতার কার্ড দিতে গেলে 2-1 হাজার খায়। এরকম চেয়ারম্যান মেম্বার আপনাদের এলাকায় নাই। এটা ভারতে আছে। রাগ করতেছে? এই জন্য ভাই শোনেন, যার পিছনে স্লোগান দেওয়া যাবে না। 53 বছর বহুত ভুল স্লোগান দিচ্ছেন, এইবারে না ঠিকঠাক স্লোগান দেন। কি কি বুঝতে পারতেছেন? সামনে চলেন, কষ্ট হয় আপনাদের? বুঝে শুনে নেতা খুঁজে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, এই স্লোগান না। আমার ভোট আমি দেব সৎ, যোগ্য, আমানতদার, আল্লাহওয়ালা, নেককার, নামাজি, ভদ্র মানুষ, তাকে দেব। যে নেতা মসজিদে ইমামতি করার যোগ্যতা রাখে, ও সমাজের নেতা হওয়ার যোগ্যতা রাখে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? ভালো মানুষ দরকার আমাদের, ভালো মানুষ, যারা দুর্নীতি করে না। কি কথা ক্লিয়ার? চলেন বাজান, সামনের দিকে যায়। বড় আফসোস লাগে, ওই যে শিল্পী আইনুদ্দিন আজাদ একটা গান গাইছিল, শুনছেন আপনারা? আমি কি এক মিনিট বলবো? রাগ করবেন না তো? গরম ভাতে বিলাই বাজার, উচিত কথায় মালই বেজার। কইতে গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়, আমরা গরিব হামাগর দেখার মানুষ কেউ নাই। আরে ক্ষমতাতে যেতে পারলে জীবনে একবার, গাড়ি বাড়ি হতে রে ভাই দেরি হয় না তার। নির্বাচনের আগে সাইকেল কেনার টাকা নেই, আর নির্বাচনের পরে খালি বগুড়ার বাড়ি না, ঢাকাতে বলে বাড়ি করছে, টাকাকে জিবরাই দিছে। এত নামাজ পড়ি, জিকির করি, কই দেয় না গো? কথা বলেন। আরে ক্ষমতাতে যেতে পারলে জীবনে একবার, গাড়ি বাড়ি হতে রে ভাই দেরি হয় না তার। তাই তো মন চায় সব বেচিয়া ভোটেতে দাঁড়াই, আমরা গরিব হামাগর দেখার মানুষ কেউ নাই। আরে ভোটের আগে সান্দু চাচা কইল আমাকে রে, এমপি যদি হতে পারি দেব গোলা ভরে। এমপি হয়ে এখন দেখি চাচার নাগাল কি না পাই, আমরা গরিব হামাগর দেখার মানুষ কেউ নাই। আরে একদিন দেখি সান্দু চাচার সোনার ছেলেরা চান্দার জন্য বাপের মাথায় বসাই দিছে সোরা। আছে না নাই? আছে না নাই? এই বাজান গো আমার, লম্বামি করবো না। তাহলে ভোটের সময় যারা টুপি পরে হাজির হয়, কথা কয় না, পাঞ্জাবি পরে হাজির হয়, মুখে খোসা খোসা দাড়ি নিয়ে হাজির হয়, কি সুন্দর ব্যবহার, কি সুন্দর চেহারা, দেখে মায়া লাগে। আমরা বলতে চাই, নির্বাচনের আগে নেতা এসে যে কায়দা এলাকায় ঘোরাঘুরি করে, নির্বাচনের ভোট পাওয়ার পরে ওই কায়দায় এসে যদি ঘোরাঘুরি করত, ওই নেতাকে পরাজিত করার মতো শক্তি দুনিয়াতে কেউ ছিল না। কিন্তু নির্বাচনের মার্কা থাকে যে কয়দিন, আনাগোনা সে কয়দিন। অলি গলি এখানে সেখানে নেতা। রাস্তার ভিক্ষুক মহিলার হাতে 500 টাকা দিয়ে বলে, আপনি ভিক্ষুক না তো, আপনি আমার মা। আজ থেকে 52 বছর আগে আমি আমার মাকে হারিয়েছি, আপনার চেহারার মাঝে আমি আমার মাকে খুঁজে পাই। কি অভিনয় ভাই রে, ও তো নেত্রী না, অভিনেত্রী। কথা কন। এই জন্য নেতাদের অভিনয়গুলো বোঝা নেই না, চালাক। আর কত বলবো? আর বলা যায়? আরো বলা যায় না, অল্পই ভালো, বেশি বললে ঘোলা হয়। রাগ করতেছে? তাহলে ভোটেরও নামাজি আছে। নির্বাচনের আগে নেতা বাপ রে বাপ, যারে ডাকে তাকে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, সালাম দিতে দিতে খেজুর গাছ পর্যন্ত সালাম দিছে। কর্মীরা কয়, নেতা, এই তো মানুষ না গাছ। কয়, আমি মনে করছি এটাও ভোটার। কথা কন ঠিক কিনা? এই হলো মানে হুঁশ থাকে না তখন। আজান হয়ে যায়, সমাবেশে বক্তব্য দিতে দিতে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নেতা তখন বলতেছে, আজান হয়েছে, আমি মুসলিম, আমি নেতা নই, আমি মুসলিম, আপনারা থাকেন, আমাকে নামাজ পড়তে হবে। আর যারা আমাকে ভালোবাসেন, আমার ভোটার আছেন, চলেন আমরা নামাজ পড়ি। কর্মীরা বলে, নেতা ফজর। এই গোপন তথ্য কেন বলিস? সেই দিন খালি সমাবেশের কারণে বাধ্য হয়ে জোহর আসর পড়ে। কথা কন, নামাজ পড়ে। ভোটের জন্য নামাজ পড়ছে, মানুষের ইমোশন নিয়ে খেলে, মানুষের আবেগ নিয়ে খেলে। মানুষ মনে করে, দেখছু, সমাবেশে বক্তব্য দিতে দিতে আজান হচ্ছে, নেতা আজানের সময় মাইক বক্তব্য বন্ধ করে কি সুন্দর নামাজ পড়লো, এই সাক্ষাৎ জিব্রাইলের ভাই। ওটা যে অভিনয় সেটা তো আর বোঝেন। হ্যাঁ, বহুত ধোকা দিচ্ছে, বহুত। না, চালাক হওয়ার জন্য ধাক্কাগুলো মারতেছি। আপনারা কি জাগছেন? জাগছেন? আপনি লিল্লাহে তাকবীর। তাহলে নামাজ হবে কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব ইনশাআল্লাহ। তাহলে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এক নাম্বার রবের উদ্দেশ্যে সালাত আদায় করা, আর দুই